এত কথা ভালো লাগে না। যদি কাজ করতে চান অডিও কলে তিনশো, ভিডিও কলে পাঁচশো একদম।
এই ভাই বাইচে থাকলে পরে আমি পুরুষ, বাইচে থাকলে পরে ভিডিও। জহির ভাই, আপনার একটা কথা কওয়ার আছিল, কি কমু মানে আমি এত গর্ববোধ করি, মানে আমার একটা প্রেমিকা আছে ভাই, মানে আপনাকে আমি কি বলবো ভাই, মানে হাতে এত লয়াল, হাতে আমার একটা আমার ফোন ছাড়া হাতে আর কোনো ফোন ধরে না।
কি কস?
আপনি বিশ্বাস করেন না, যদি আপনি কল দেন না বা আপনি যে কেউ একটা কল দেবো না, মিস কল দিলে হাতে লগে লগে আমার একটা নাম্বার দেয়, দিয়ে কইব কি ওই নাম্বারে ফোন দিয়ে একটু শাসাও তো রাগ হতো, তা আমি এটা করি। আপনি বিশ্বাস করেন না, আমার গার্লফ্রেন্ড এত লয়াল, হ্যাঁ।
এত ভদ্র। ও দেখি নাম্বারটা দে তো।
আপনি নাম্বার নেবেন?
যে আমি চেক করবো কি গার্লফ্রেন্ডের প্রশংসা করতেছে তো আমি দিব না ফোন।
আপনি চেক করেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি ফোন দিবেন তাহলে ভাই কোন আপনার সাথে আমার বুরুশ বাজি হইব এখানে।
ওকে ওকে, সৌদি আরবের পুরুষ খাওয়ানো হবে যদি তোর গার্লফ্রেন্ড আমার ফোন ধরে এবং আমার সাথে কথা বলে, তুই আমাকে পুরুষ দিবি, নাহলে আমি তোকে দেবো।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভিডিওর ভিতরে কিন্তু প্রমাণ থাকলো, বুরুশ দিতে হবে।
ওকে ওকে
আচ্ছা আপনি নাম্বার তুললেন zero one three two nine zero পাঁচশো হয়েছে বললেন।
ওকে, সালাম আলাইকুম।
এত কথা ভালো লাগে না। যদি কাজ করতে চান অডিও কলে তিনশো, ভিডিও কলে পাঁচশো একদম।
এই ভাই বাইচে থাকলে পরে আমি বুরুশটা বাইচে থাকলে পরে ভিডিও করা যাবে, বুরুশটাকে বাইচে লই আগে।